হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, নতুন একটা আপডেট নিয়ে এসেছি যে সতেরোতম শিক্ষক নিবন্ধনের যে এক্সাম ডেট সেটা কবে, সে সম্পর্কে আমি আপনাদেরকে একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সতেরোতম ntrca exam date দু হাজার বাইশ, আসলে এটা এখনো ওইভাবে সঠিক ডেট বলা যাচ্ছে না, তবে আমি আজকে আপনাদের একটি স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব যে এটি কবে এক্সাম এক্সামটা হতে পারে, সেটি এতটুকু ধারণা দিতে পারবো, তাহলে আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। তো এখানে আমি একটি ওয়েবসাইটে আছি, এখানে দেখতেই পাচ্ছেন যে সতেরোতম ntrca exam date দু হাজার বাইশ, এই যে W W dot N T R C dot gov B D সতেরোতম ntrca exam date দু হাজার বাইশ আপডেট নিউজ পাবলিশ টুডে। তো আমি আজকে এটা সম্পর্কে একটু আপনাদের কথা বলবো যে W W dot N T R C dot gov dot B D সতেরোতম ntrca exam date দু হাজার বাইশ আপডেট নিউজ পাবলিশ টুডে। সতেরো the সতেরো N T R C test will be held in different districts of the country in nineteen centers. Soon you will be able to download the admit card through our website. The authority authorities want to take the test this test by June of this year. However, the latest update of the Sadar registration N T R C exam has been released here. It will be definitely be useful for you and take the preparation of the exam. Candidates are eagerly searching for the date of seventeenth registration exam, so the article is useful for you because all the information has been used here. Most of the candidates do not know the schedule of recruitment test. See below for the সতেরো registration exam schedule. তো আমি এটা আপনাদেরকে বাংলায় কনভার্ট করে দেখাবো যে এখানে কি বলা হয়েছে। আমরা হয়তো অনেক ইংলিশ জানি না, তো আপনাদের জন্য এটি বাংলায় আমি দেখাবো যে এখানে কি বলতে চেয়েছে। এখানে বলা হয়েছে যে সতেরোতম ntrca পরীক্ষা দেশের বিভিন্ন জেলায় উনিশটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। শীঘ্রই আপনি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম হবেন। চলতি বছরের জুনের মধ্যে পরীক্ষা নিতে চায় কর্তৃপক্ষ। যাই হোক, সতেরোতম নিবন্ধন ntrca পরীক্ষার সর্বশেষ আপডেটটি এখানে উপলব্ধ করা হয়েছে। এটি অবশ্যই আপনাদের জন্য উপযোগী হবে এবং পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। তো জন্য তো এটা হয়নি। প্রার্থীরা ওদের আগ্রহে সতেরোতম নিবন্ধন পরীক্ষায় তারিখের জন্য অনুসন্ধান করেছে, তাই এই নিবন্ধনটি আপনাদের জন্য দরকারি, কারণ সমস্ত তথ্য এখানে ব্যবহার করা হয়েছে। বেশিরভাগ প্রার্থী জানেন না নিয়োগ পরীক্ষার সময়সূচি। সতেরোতম নিবন্ধন পরীক্ষার সময়সূচির জন্য নিচে দেখুন।
তো সতেরোতম ntrca exam information এটার জন্য নিচে কি দেওয়া হয়েছে দেখেন, যে প্রিলিমিনারি টেস্ট আগস্ট দুই হাজার বাইশ, written exam last week of August দুই হাজার বাইশ, not sure, এটা এখনো শিওর না। টাইম স্কুল লেভেল দশটা থেকে এগারোটা, কলেজ লেভেল তিনটা থেকে চারটা। এডমিট কার্ড এখান থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তো এখানে বলা হয়েছে প্রাথমিক পরীক্ষা আগস্ট দুই হাজার বাইশ, লিখিত পরীক্ষা আগস্ট দুই হাজার বাইশের শেষ সপ্তাহ নিশ্চিত নয়। সময় স্কুল লেভেল দশটা থেকে এগারোটা এবং কলেজ লেভেল তিনটা থেকে বিকাল চারটা। তো বন্ধুরা, এ থেকে আমরা কি বুঝলাম যে ntrca এর যে গভট বিডি সতেরোতম যে শিক্ষক নিবন্ধনের এক্সাম ডেটটা আমরা আগস্টে হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনারা এখন থেকেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। তো অবশ্যই আমি কোনো যদি আমার কাছে নতুন কোনো আপডেট যদি আমি পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। Thank you so much.